পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জুস এক্সিলেন্ট তুলসী জুস। সারাদিন রোজা রাখার শেষে ইফতারে আমাদের এই জুসটি হতে পারে অত্যন্ত স্বাস্থ্যসম্মত একটি জুস। জুসটিতে রয়েছে তুলসীর বীজ, অ্যাস্টেভিয়া, ইসবগুল, লেমন ও প্রাকৃতিক ভিটামিন সি সহ বিভিন্ন হার্বস দিয়ে তৈরি। জুসটি নিয়মিত ব্যবহারে শরীরের ক্লান্তি দূর করে, দেহ মন সতেজ রাখে, গ্যাস্ট্রিকের জন্য বিশেষ কাজ করে। এক গ্লাস তুলসী জুস পান করায় 12 ঘন্টার ভিতরে আপনার গ্যাস্ট্রিক দেখা দিবে না। নিয়মিত ব্যবহারে গ্যাস্ট্রিক দূর করে, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। এছাড়া কাশি ও শ্বাসতন্ত্রের জন্য বিশেষ উপকারী। ডেঙ্গু রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি জুস। নিয়মিত ব্যবহার করুন ও সুস্থ জীবন উপভোগ করুন। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়।